আন্তঃজেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন শিরোপা অর্জন উপলক্ষে কালিয়াগঞ্জের বড়াল উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে তরঙ্গপুর বাজার এলাকা পরিক্রমা শেষে বিদ্যালয়ে ফিরিয়ে এই র্যালি সমাপ্ত হয়। প্রধান শিক্ষিকা সোমা বাগচি জানান, এবছর আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার তিন পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে বড়াল উচ্চ বালিকা বিদ্যালয়। ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রীদের এই সফলতার জন্য বিদ্যালয়ের কোচ সঞ্জীব যাদবের বিশেষ অবদান রয়েছে। জোনাল পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতা, মহকুমা পর্যায়ের প্রতিযোগিতায় সাফল্য পর এবারে একত্রিশতম আন্তঃজেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় সাফল্য এসেছে। বাইশটি ইভেন্টে বিদ্যালয়ের বারো জন ছাত্রী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে প্রথম পুরস্কার নটি, দ্বিতীয় পাঁচটি এবং তৃতীয় পুরস্কার ছটি মিলেছে। জেলা আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় ছেষট্টি পয়েন্ট পেয়ে বড়াল উচ্চ বালিকা বিদ্যালয় চ্যাম্পিয়নের শিরোপা লাভ করেছে।
একটা র্যালি অনুষ্ঠিত হলো। সেই র্যালিটা একত্রিশতম আন্ত জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার চ্যাম্পিয়নশিপের জন্য। কিন্তু আপনাদের আমি জানিয়ে রাখছি যে আমাদের বিদ্যালয় এবার জোনালেও চ্যাম্পিয়ন গতবারের ন্যায়, সাব ডিভিশনেও চ্যাম্পিয়ন এবং ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। টোটাল ক্যান্ডিডেট ছিল যে জোনালে আমার কুড়ি জন, একান্নটা ইভেন্ট ছিল। ফার্স্ট প্রাইজ চোদ্দোটা, সেকেন্ড প্রাইজ বারোটা এবং থার্ড প্রাইজ বারোটা। আর সাব ডিভিশনে আমার টোটাল ক্যান্ডিডেট ছিল চোদ্দো জন, টোটাল ইভেন্ট ছিল ছাব্বিশটা, ফার্স্ট প্রাইজ এগারোটা, সেকেন্ড প্রাইজ আটটা, থার্ড প্রাইজ তিনটা, টোটাল বিরাশি পয়েন্ট ছিল আমার সাব ডিভিশনে। আর ডিস্ট্রিক্টে আমার টোটাল ক্যান্ডিডেট ছিল বারো জন, টোটাল ইভেন্ট ছিল বাইশটা, ফার্স্ট প্রাইজ নটা, সেকেন্ড প্রাইজ পাঁচটা, থার্ড প্রাইজ ছটা সহ টোটাল পয়েন্ট ছিল ছেষট্টি। ওভারঅল চ্যাম্পিয়ন আমরাই।
কেমন লাগছে স্কুল থেকে একটা এত বড়?
অবশ্যই মানে খুব গর্বের দিন আমাদের কাছে, কারণ আমরা খেলাটা নিয়ে সত্যিই সারা বছর ধরে প্রচুর আমরা চেষ্টা করি। সঞ্জীব যাদব আমাদের কোচ, তিনিও সারা বছর ধরে মেয়েদের প্র্যাকটিস করান এবং আমরা বিদ্যালয়ে মেয়েদের হস্টেলে রেখেই, কস্তুরবা গান্ধী বালিকা আবাসনে তারা থেকেই এই খেলাটা সারা বছর অনুশীলন করে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।